হ্যালো বন্ধুরা, আজ তোমাদের মাঝে explain করব সেপ্টেম্বরের পাঁচ তারিখে মুক্তিপ্রাপ্ত আমাদের Thalapathy বিজয়ের masterpiece movie the greatest of all time. আমরা অনেকেই এই মুভিটির জন্য অপেক্ষায় ছিলাম, বিশেষ করে থালাপতির ফ্যানরা যারা আছে, কারণ এটা Thalapathy বিজয়ের কেরিয়ারের বেস্ট মুভি। যেহেতু মুভিটির জন্য সবাই অপেক্ষায় ছিলাম, সেহেতু মুভির আর কোনো ইন্ট্রো না দিয়ে চলুন ভিডিওটিতে একটা লাইক দিয়ে মুভির কাহিনীতে যাওয়া যাক। শুরুতেই আমরা মরুভূমির রেলপথ ধরে একটা ট্রেনকে যেতে দেখি। ট্রেনের ভেতরে আছে মিসাইল তৈরির ইউরেনিয়াম। এই ইউরেনিয়াম মূলত নিয়ে যাচ্ছে ফাইজাল গ্যাং নামে একটা বড় টেরোরিস্ট গ্যাং, আর এই গ্যাংয়ের লিডার হচ্ছে রাজীব মেনন, যাকে আমরা মেনন বলে ডাকবো। মেনন যদি এই ইউরেনিয়াম কোনোভাবে পার করে নিয়ে যেতে পারে তাহলে দেশের জন্য অনেক বড় বিপদ হয়ে যাবে। ঠিক এই কারণে স্পেশাল অ্যান্টি টেরোরিজম স্কোয়াড অর্থাৎ সার্টসের একটা স্পেশাল টিমকে পাঠানো হয়েছে এই ইউরেনিয়াম উদ্ধার করার জন্য। স্পেশাল টিমের এই মেম্বারদের মধ্যে ইনার নাম হচ্ছে অজয়, যিনি একটা স্নাইপার নিয়ে দূর থেকে ট্রেনটিকে ফলো করছে। এই সময় ট্রেনের ছাদে হেলিকপ্টার নিয়ে কিছু মানুষ ল্যান্ড করে এবং একটা বিজ্ঞানীকে ভেতরে নিয়ে যায়। গ্যাংয়ের লিডার মেনন আসলে রাশিয়া থেকে এই বিজ্ঞানীকে এখানে নিয়ে এসেছে ইউরেনিয়াম আসল নাকি নকল এটা পরীক্ষা করার জন্য। বিজ্ঞানীটি ইউরেনিয়ামের পরীক্ষা শেষে মেননের লোকজনদের জানায় এটা নকল ইউরেনিয়াম। এই সময় এখানে মেনন চলে আসে আর বিজ্ঞানীকে বলে ইউরেনিয়াম নকল নয়, নকল হচ্ছে তুমি। মেনন এই কথা বলার সাথে সাথে মেননের লোকজন বিজ্ঞানীর দিকে বন্দুক ধরে। এই সময় ট্রেনের বাইরে আমরা স্পেশাল ফোর্সের আরেকটা মেম্বার কল্যাণকে দেখি, যিনি একটা গাড়ি নিয়ে ট্রেনের সব বগিতে একটা একটা করে টাইম বোম সেট করতে থাকে। হঠাৎই একটা বগিতে বোম ব্লাস্ট করে আর তখনই আমরা বিজ্ঞানীটির আসল চেহারা দেখতে পাই। দারুণ স্টাইলের সাথে তিনি মুখ থেকে মুখোশ সরিয়ে আমাদের দেখিয়ে দেন তিনি আমাদের সুপারস্টার বিজয় থালাপতি। মুভিতে যার নাম থাকে গান্ধী। এবার গান্ধী বিভিন্ন স্টাইলের সাথে মেননের লোকদের পেটাতে থাকে আর ওদিকে কল্যাণ টাইম বোম লাগাতে থাকে। এই সময় কল্যাণের গাড়িকে নিশানা করে মেননের লোক একটা কামানের গোলা ছোড়ে, যেই হামলার কারণে কল্যাণ লাফ দিয়ে ট্রেনের ভেতরে ঢুকে যায়। এবার কল্যাণ আর গান্ধী দুজনে মিলেই ভেতরে ফাইট করতে থাকে। এরপর এখানে হেলিকপ্টার নিয়ে স্পেশাল ফোর্সের আরেকজন মেম্বার সুনীল চলে আসে গান্ধীদের নিয়ে যাওয়ার জন্য, আর গান্ধীও ইউরেনিয়াম উদ্ধার করে হেলিকপ্টারে উঠে যায়। পরের সিনে আমরা গান্ধীর স্ত্রী অনুকে দেখি। গান্ধী এবং অনু তাদের অনাগত সন্তানের অপেক্ষায় আছে, মানে অনু এই মুহূর্তে প্রেগনেন্ট। আর এই হচ্ছে জীবন, অনু আর গান্ধীর ছেলে সন্তান। তিনজনের এই ফ্যামিলিতে তারা সবসময় অনেক হ্যাপি। গান্ধী বাইরে অনেক ডেঞ্জার থাকলেও অনুর সামনে একটা অন্যরকম রূপে থাকে। মূলত অনুকে ভালোবেসে গান্ধী অনুর সব কথা শোনে। তাই অনু জীবনকে স্কুলে নিয়ে যেতে বললে গান্ধী জীবনকে স্কুলে পৌঁছে দিয়ে অফিসে চলে আসে। অফিসে আমরা এই টিমের বস নাজিরকে দেখি। নাজির আসলে তার টিমের সকল মেম্বারদের ওপরে রেগে থাকে, কারণ সে বলেছিল ইউরেনিয়াম সহ রাজীব মেননকে ধরে নিয়ে আসতে, কিন্তু তারা ইউরেনিয়াম নিয়ে আসলেও মেননকে নিয়ে আসতে পারেনি। তখন সবাই জানায় ট্রেন বিস্ফোরণের কারণে মেনন মারা গেছে। এটা শুনে বস একটু শান্ত হয় এবং তাদের পরবর্তী মিশনের কথা জানায়।
বস সবাইকে আজকের কাজ শেষ করে কাল থাইল্যান্ড যাওয়ার জন্য প্রস্তুতি নিতে বলে। এটা শুনে গান্ধী বসকে বলে, স্যার আজ আমার স্ত্রীকে নিয়ে হসপিটালে চেক আপের জন্য যাওয়ার কথা ছিল। অন্যদিকে আমরা অনুকে দেখি অলরেডি সে একাই হসপিটালে চেক আপ করাতে চলে এসেছে, কিন্তু গান্ধী তার কাজের চাপের কারণে হসপিটালে যেতেই পারেনি। যে কারণে রাতে বাড়িতে আসলে অনু গান্ধীর ওপর রেগে তার সাথে কথা বলে না। গান্ধীও অনুর রাগ ভাঙানোর জন্য অনুকে থাইল্যান্ড ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে। ঘুরতে যাওয়ার কথা শুনে অনু খুশি হয়ে যায়। আসলে অনু জানেই না গান্ধী স্যাটসে কাজ করে, আর গান্ধীও অনুর থেকে তার এই প্রফেশনটা লুকিয়ে রেখেছে, কারণ জীবনে ঝুঁকি থাকায় অনু এই কাজ পছন্দ করে না। যাই হোক, গান্ধী সবাইকে তার ফ্যামিলি নিয়ে যাওয়ার বিষয়টা শেয়ার করে, কিন্তু সবাই অনেক রাগ করে, কারণ সেখানে তারা ক্রিমিনালকে ধরতে যাচ্ছে, যেখানে ফ্যামিলি নিয়ে যাওয়া অনেক রিস্কি হয়ে যাবে। গান্ধী সবাইকে বলে কোনো সমস্যা হবে না, আমরা সবাই তো আছি। পরের সিনে সবাই আলাদা আলাদা হয়ে থাইল্যান্ড চলে যায়। এখানে এসে গান্ধী অনু আর জীবনকে নিয়ে সারাদিন অনেক ঘোরাঘুরি আনন্দ ফুর্তি করে, সেই সাথে গোপনে তার কাজগুলো করতে থাকে। রাত হয়ে গেলে বস তাকে কল করে বলে মিশন is on. তাদের মিশনটা হলো একটা ফাইভ স্টার বারের সিক্রেট রুম থেকে সিক্রেট কি চুরি করা। মিশনের শেষের দিকে গান্ধী কিছু লোকের সামনে ধরা পড়ে যায় এবং উপর থেকেই গ্লাস ভেঙে প্যারাশুট নিয়ে নিচে নেমে যায়, যেখানে কল্যাণও ছিল। কিন্তু সমস্যাটা হলো নেমে আসার সময় অনেক লোক গান্ধীকে দেখে ফেলে। মাস্টার ক্লাস এই প্ল্যান জেডে সফল হয়ে গান্ধী অনেক স্টাইলের সাথে বাড়িতে ফিরে আসে। পরের দিন গান্ধী অনু আর জীবনকে নিয়ে মার্কেটে যাওয়ার জন্য গাড়িতে বসে। কিছুক্ষণ পরেই হঠাৎই কিছু গুন্ডা গাড়ির পেছনে ধাক্কা দেয়। ড্রাইভার নেমে দেখতে গেলে তারা গুলি করে ড্রাইভারকে সেখানেই মেরে ফেলে। গান্ধী এগুলো দেখে অনু আর জীবনকে সেভ করার জন্য কোনো রকমে গাড়ি টান দিয়ে একটা মার্কেটের ভেতরে চলে আসে। গুন্ডাগুলো পিছে পিছে এখানে চলে আসে। গান্ধী অনু আর জীবনকে কাছেই একটা সেফ জায়গায় রেখে গুন্ডাগুলার সামনে চলে আসে। এবার গান্ধীর সাথে গুন্ডাগুলার ব্যাপক একটা ফাইট হয়। এদিকে অনু এগুলো দেখে প্রচন্ড ভয় পেয়ে যায়, সেই সাথে কিছুক্ষণ দৌড়ানোর কারণে তার ডেলিভারি পেইন উঠে যায়। হঠাৎই কল্যাণ এখানে চলে আসে এবং গুন্ডাদের গুলি করে মারতে থাকে। গান্ধীকে কল্যাণ বলে, তুই তাড়াতাড়ি অনুকে হসপিটালে নিয়ে যা, আমি এদিকে দেখে নিচ্ছি। আর কোনো উপায় না পেয়ে গান্ধী অনুকে আর জীবনকে নিয়ে হসপিটালে যেতে থাকে। যেতে যেতে অনু গান্ধীকে জিজ্ঞেস করে, ওরা কারা, কেন আমাদের পেছনে এভাবে ধাওয়া করলো, তুমি আসলে কি কাজ করো? অনু বুঝে যায় গান্ধী অন্য কাজ করে। সেই সাথে কল্যাণকে এখানে দেখে অনু আরো শিওর হয়ে যায়। গান্ধী কোনোভাবে তখন অনুকে বোঝায় যে আগে ডেলিভারিটা হোক, তারপর আমি তোমাকে সবকিছু খুলে বলবো। অনুকে হসপিটালে অ্যাডমিট করে গান্ধী জীবনকে একটা চেয়ারে বসিয়ে হসপিটালের রিসিপশনে যায়। সেখান থেকে ঘুরে এসে গান্ধী আর জীবনকে দেখতে পায় না। চারিদিকে খুঁজে না পেয়ে গান্ধী প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে যায় এবং সাথে সাথে থাইল্যান্ড পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশ চারিদিকে খোঁজাখুঁজি শুরু করলে কিছুক্ষণ পরেই থানায় একটা অ্যাক্সিডেন্টের খবর আসে। যেই খবর শুনে গান্ধী সহ সবাই সেই অ্যাক্সিডেন্ট স্পটে চলে আসে। জীবনের মতো একই বয়সী একটা ছেলে খুব খারাপভাবে এখানে অ্যাক্সিডেন্ট হয়, যার মুখ সহ পুরো শরীর একেবারে পুড়ে ঝলসে গেছে। সেই সাথে বাচ্চাটির বডির পাশে গান্ধীর জীবনের ব্যাগ এবং তার দেওয়া একটা স্পাইডারম্যানের শো পিস দেখতে পায়। এটা দেখে গান্ধী একেবারে পাগলের মতো চিৎকার করতে থাকে, যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
একদিকে ছেলেকে হারানোর বেদনা, আরেকদিকে অনুকে সে কি জবাব দিবে। এমনিতেই অনুর কাছে চাকরির বিষয়টা লুকিয়ে রেখেছে। মানসিক বিপর্যস্ত হয়ে গান্ধী হসপিটালে অনুর কাছে যায়। গান্ধীর সুন্দর একটা মেয়ে সন্তান হয়েছে। অনু গান্ধীকে দেখে জীবনের কথা জিজ্ঞেস করে। গান্ধী অনুর কোনো কথার জবাব না দিয়ে শুধুই কাঁদতে থাকে এবং অনুর কাছে ক্ষমা চাইতে থাকে। সবকিছু জানার পর অনু একেবারে ভেঙে পড়ে। সেই সাথে ছেলেকে হারানোর সমস্ত দায় গান্ধীকে দেয়। এরপর এখান থেকে সিন কাট হয়ে অনেক বছর পরে নিয়ে যাওয়া হয়। আমরা দেখতে পাই গান্ধী সার্চ থেকে রিজাইন নিয়ে একটা সাদামাটা জীবন পার করছে। সে চেন্নাইয়ের একটা এয়ারপোর্টে পাসপোর্ট চেকিং এর চাকরি করে। বাড়িতে ফিরলে আমরা দেখি অনু সেদিনের পর থেকে গান্ধীর সাথে কথা বলে না। তাদের একমাত্র কথা বলার মাধ্যম হচ্ছে তাদের মেয়ে জিজ্ঞাসা। একদিন গান্ধী তার বন্ধু সুনীলের মেয়ের জন্মদিনের ইনভাইটেশনে জিজ্ঞাসাকে সাথে নিয়ে যায়, আর সেখানে গিয়ে গান্ধীর পুরাতন সকল টিম মেম্বারদের সাথে দেখা হয়ে যায়। তারা সবাই এখনো স্যাটসে চাকরি করে। নাজির বস গান্ধীকে আবারও স্যাটসে জয়েন করতে বলে। তিনি গান্ধীকে অনেক বোঝায় যে যা হয়েছে এটাতে তোমার কোনো দোষ নেই। রাশিয়ার মস্কোর ইন্ডিয়ান এম্বাসিতে অনেক ঝামেলা হচ্ছে। ওখানকার মানুষ ভাবে তারা ইন্ডিয়াতে সেভ না, তাদের জন্য দেশটি অনেক বিপজ্জনক, যে কারণে সেখানে প্রচন্ড ঝামেলা হচ্ছে। নাজির বস গান্ধীকে সেখানে গিয়ে বিষয়টা দেখতে বলে। বাকি সবাইও গান্ধীকে ওখানে গিয়ে মিশনটা সাকসেস করতে বলে, কারণ তারা জানে যে গান্ধীর সাথে থাকলে সেখান থেকে অবশ্যই একটা ভালো ফলাফল তারা পাবে। এরপর সবার রিকোয়েস্টে গান্ধী রাজি হয়ে যায় এবং মস্কোতে চলে যায়। গান্ধী যেখানেই যাক তার মেয়ের সাথে সে সবসময় যোগাযোগ রাখে আর সবকিছু ভিডিও কলে জিজ্ঞাসাকে দেখাতে থাকে। এরপর গান্ধী যখন ইন্ডিয়ান এম্বাসিতে পৌঁছায় তখন সে দেখে পরিস্থিতি এখন নাগালের বাইরে চলে গেছে। মানুষজন ক্ষিপ্ত হয়ে এম্বাসিতে ভাঙচুর শুরু করে দিয়েছে। গান্ধী পরবর্তীতে নিজের আত্মরক্ষার জন্য তাদের সাথে মারামারি শুরু করে দেয়। মারামারি করতে করতে মাস্ক পরা একজন গান্ধীকে গান্ধীর স্টাইলেই মারতে থাকে। মারামারির এক পর্যায়ে গান্ধীর ছেলেটির মুখ থেকে মাস্ক সরিয়ে দেয় আর আমরা দেখতে পাই ছেলেটির চেহারা হুবহু গান্ধীর মতোই। গান্ধীর ছেলেটির দিকে তাকিয়ে মনে হয় ছেলেটি তার খুবই আপন। এরপর সেখানে পুলিশ চলে আসে এবং বর্তমানে এই পরিস্থিতি কন্ট্রোলে নিয়ে আসে। ছেলেটিও সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে গান্ধীর মনের মধ্যে ছেলেটিকে নিয়ে অনেক প্রশ্ন ঘুরপাক খায়। ঠিক এই কারণে গান্ধী তার সকল টিম মেম্বারদের মধ্যে ছেলেটির সম্পর্কে বলে এবং ছেলেটির সমস্ত ডিটেলস জোগাড় করতে বলে। কিন্তু তারা ছেলেটির ডিটেলস জোগাড় করার আগেই ছেলেটি গান্ধীর সাথে দেখা করে। ছেলেটি গান্ধীকে বলে, তুমি আমার বাবা, তাই না? এই কথা শুনে গান্ধী কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। জীবনকে জিজ্ঞেস করে, এতদিন তুমি কোথায় ছিলে? কেন এতদিন তুমি আমাদের কাছে আসোনি? আমি আর তোমার মা তোমাকে কতই না খুঁজেছি। জীবন তখন তার বাবাকে বলে, আমার কিছুই মনে নেই। এম্বাসিতে যখন তোমাকে দেখি তখন আমার তোমার চেহারাটা খুবই পরিচিত মনে হয়। পরবর্তীতে আমি বুঝতে পারি তুমি আমার বাবা। গান্ধী জীবনকে সাথে নিয়ে বাড়ি ফেরার কথা বলে, কিন্তু জীবন বলে, বাবা তুমি এখানে অনেক ডেঞ্জার অবস্থায় আছো। ফাইজাল গ্যাং যখন তখন তোমাকে মেরে ফেলবে। আমি ঠিক এই কারণেই তোমাকে সাবধান করতে এসেছি। এগুলো বলতে বলতে গান্ধীর ওপর ফাইজাল গ্যাংয়ের হামলা হয়। গান্ধী জীবনকে সাথে নিয়ে দৌড়াতে থাকে।
এরপর একটা মোটরসাইকেলে উঠে গুলি করতে করতে গান্ধী আর জীবন সেখান থেকে সুনীলের সাহায্যে পালিয়ে একেবারে ইন্ডিয়া চলে আসে। গান্ধী জীবনকে সাথে নিয়ে বাড়িতে অনুর সামনে আসে। অনু জীবনকে এত বছর পর দেখে খুশিতে একদম আত্মহারা হয়ে যায়। অনেক বছর পর বাড়িতে আবারও খুশির ঢল নেমে আসে। খুশির কারণে অনুর সাথে গান্ধীর দূরত্বটাও আস্তে আস্তে কমে যায়। গান্ধী জীবনকে দেখানোর জন্য তার সকল টিম মেম্বারদের বাড়িতে ইনভাইট করে। সেখানে সুনীলের সাথে তার মেয়ে শ্রীনিধিও এসেছিল। শ্রীনিধির সাথে পরিচয় হওয়ার পর আস্তে আস্তে জীবনের সাথে তার একটা সুন্দর সম্পর্ক অর্থাৎ ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে। এরপর নাজির বসকে দেখানো হয়। আমরা দেখতে পাই তিনি অনেক চিন্তার মধ্যে ছিল, কারণ গত কয়েকদিনে তাদের বেশ কিছু এজেন্ট মারা যাচ্ছিল। কি কারণে বা কারা এর পেছনে আছে এই সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন নাজির বসের ফোনে ছিল। তাই নাজির স্যার গান্ধীকে ফোন করে এই ইনফরমেশনগুলো সামনাসামনি দেওয়ার জন্য একটা জায়গায় আসতে বলে। এদিকে নাজির স্যারের ফোন ট্র্যাকিং করা হয়, তাই সেই লোকেশনে নাজির স্যারকে মারার জন্য একটা ছেলে চলে আসে, যার মাথায় হেলমেট পরা ছিল। ছেলেটি সেখানে মারতে সফল না হলে নাজির স্যার দৌড়াতে দৌড়াতে একটা মেট্রো ট্রেনের ভেতরে চলে আসে। ছেলেটিও তার পিছে পিছে ট্রেনের ভেতরে চলে আসে। এবার নাজির স্যারকে মারতে গেলে সেখানে গান্ধী চলে আসে। গান্ধীর সাথে ছেলেটির ব্যাপক একটা ফাইট হয়, যেই ফাইটে গান্ধী ছেলেটির সাথে কোনোভাবেই পেরে উঠছিল না। আসলে ছেলেটির ফাইটিং স্কিল পুরোপুরি অ্যাডভান্স লেভেলের ছিল, যে কারণে গান্ধীর সামনে ছেলেটি নাজির স্যারকে চাকু দিয়ে মেরে সেখান থেকে পালিয়ে চলে যায়। গান্ধী ছেলেটিকে ফলো করলে ছেলেটি কিছু দূর গিয়ে তার ড্রেস চেঞ্জ করে নেয়, আর তখনই আমরা দেখতে পাই ছেলেটি আর কেউ নয়, জীবন। হ্যাঁ, এখান থেকেই মুভির আসল টুইস্ট শুরু হয়। যাই হোক, ওই দিন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের সিএসকের ম্যাচ ছিল, যে কারণে সকল দর্শক হলুদ জার্সি পরেছিল। জীবনও হলুদ জার্সি পরে সবার সাথে মিশে যায়। নাজির বসের মৃত্যুতে সবাই অনেক কষ্ট পায়। জীবন এখানে এসে তার বাবার বলা সব কথা দূর থেকে ব্লুটুথের মাধ্যমে শুনতে থাকে। গান্ধী তার বসের মৃত্যুর কারণে রেগে গিয়ে আবারও পার্মানেন্টলি স্যাটসে জয়েন করতে চায়। সবকিছু ব্লুটুথে শুনে জীবনও তার বাবাকে welcome জানায়। এরপর একদিন জীবন তার এক টিম মেম্বারের সাথে কথা বলে, যে সময় তার ফোনে তার বাবার কল আসে, আর আমরা তখনই জীবনের আরেক বাবা রাজীব মেননকে দেখতে পাই। দ্বিতীয় বাবা হলেও জীবন মেননকে মন থেকে তার আসল বাবাই ভাবে। মেনন জীবনকে সঞ্জয় বলে ডাকে আর জিজ্ঞেস করে সবকিছু ঠিকঠাক মতো চলছে কিনা। জীবন বলে, হ্যাঁ বাবা, সব আমাদের প্ল্যান মতো এগোচ্ছে। আসলে এর পিছনে অনেক বড় একটা রহস্য আছে, চলুন এই রহস্য থেকে আগে ঘুরে আসি। মুভির প্রথমে আমরা যেই ট্রেনের বিস্ফোরণ দেখেছিলাম সেই ট্রেনে রাজীব মেননের পুরো ফ্যামিলি ছিল। ট্রেনের বগি বিস্ফোরণের কারণে ভেতরে আটকে গিয়ে মেননের ছেলে মেয়ে সহ তার স্ত্রী আগুনে পুড়ে মারা যায়। কিন্তু মেনন সেই বিস্ফোরণের ঝটকায় ট্রেন থেকে ছিটকে নিচে পড়ে যায়, যেই কারণে মেনন বেঁচে যায়। নিজে বেঁচে গেলেও পুরো ফ্যামিলিকে হারিয়ে মেনন কষ্টে কাঁদতে থাকে, সেই সাথে প্রতিশোধের আগুনে জ্বলতে থাকে। এই কারণে মেনন সবসময় জীবনের ওপর নজর রাখত। সেদিন হসপিটালে জীবনকে একা পেয়েই মেনন একটা মেয়েকে দিয়ে জীবনকে তুলে নিয়ে চলে আসে আর জীবনের ব্যাগ অন্য একটা ছেলের কাছে দিয়ে অ্যাক্সিডেন্টের একটা নাটক সাজায়, যেন গান্ধী ভাবে তার ছেলে অ্যাক্সিডেন্টে পুড়ে মারা গেছে। এরপর নিজেই জীবনকে বাচ্চা পাচারকারী এক চক্রে রেখে আসে, যেখানে ছেলে মেয়েদের ওপর প্রচণ্ড অমানবিক অত্যাচার করা হতো, সেই সাথে বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করানো হতো।
জীবন এগুলো দেখে প্রচণ্ড ভয় পেয়ে সারাদিন কান্নাকাটি করত। এরপর মেনন একদিন জীবনকে সেখান থেকে রক্ষা করে বাসায় নিয়ে আসে। আসলে এই সব কিছুই মেননের সাজানো নাটক। নিজেই জীবনকে ওই চক্রে রেখে তার ভেতরে ভয় ধরিয়ে আবার নিজেই এভাবে নিয়ে আসে। মেনন আসলে এগুলো করে তার প্রতি জীবনের একটা বিশ্বাস অর্জন করার জন্য। বাড়িতে নিয়ে এসে মেনন জীবনের নাম চেঞ্জ করে সঞ্জয় রাখে, আর তখন থেকেই জীবনকে অর্থাৎ সঞ্জয়কে বানিয়ে তোলে নিজের মতো ক্রিমিনাল। সঞ্জয় বড় হয়ে গেলে একদিন মেনন নিজেই নিজের মাথায় বন্দুক ধরে সুইসাইড করার জন্য। এই সময় সঞ্জয় এসে মেননকে থামায় আর জিজ্ঞেস করে কেন এগুলো করছো। মেনন বলে, এত বছর পর আমি জানতে পেরেছি আমার ফ্যামিলিকে আসলে কে মেরেছে, আর এটা যদি আমি তোমাকে বলি তাহলে হয়তো তুমি তাকে মেরে ফেলবে, কিন্তু এখানে আমার অনেক বড় পাপ হয়ে যাবে, কেননা সেই তোমার বায়োলজিক্যাল বাবা, তাই এই পাপ কাজ আমি করতে চাচ্ছি না। মেনন তখন সঞ্জয়কে গান্ধীর কথা জানায়। আসলে এই সবকিছুই মেননের আরেকটা সাজানো নাটক। সঞ্জয় মেননকে বলে, সেই পাচারকারীর চক্রের থেকে তুমি আমাকে নিয়ে এসে নতুন জীবন দিয়েছ, তাছাড়া আমি তাদের চেহারাও ভুলে গেছিলাম, তাই তুমিই আমার বাবা, আর সে আমার ফ্যামিলিকে মেরে ফেলেছে, যে কারণে আমি তাকে যেভাবেই হোক মেরে ফেলবই। আসলে মেনন সঞ্জয়কে সবকিছু জানালেও এটা তো জানাই না যে সেদিন হসপিটাল থেকে মেননই জীবনকে ওই মেয়েটিকে দিয়ে তুলে নিয়ে এসেছিল। এই সব কিছুর পর গান্ধীর প্রতি জীবন অর্থাৎ সঞ্জয়ের একটা আলাদা খারাপ ভুল ধারণা থেকে যায়, যে কারণে নিজের আপন বাবাকে মারার জন্য জীবন একদম মরিয়া হয়ে পড়ে। তাই প্ল্যান মোতাবেক মেনন জীবনকে ইন্ডিয়াতে পাঠায়। সিন আবারও বর্তমানে চলে আসে। জীবন আবারও স্বাভাবিকভাবেই বাড়িতে চলাফেরা করতে থাকে, যেন কেউ কিছু বুঝতে না পারে। সবাই একসাথে টেবিলে খেতে বসলে গান্ধীর ফোনে অজয়ের কল আসে। অজয় গান্ধীকে নাজির স্যারের মার্ডারের ব্যাপারে কিছু বলার জন্য গান্ধীকে দেখা করতে বলে, কিন্তু গান্ধী দেখা করার আগেই সেখানে জীবন পৌঁছে অজয়কে মেরে ফেলে। মারার কিছুক্ষণ পরেই সেখানে গান্ধী চলে আসে আর পেছন থেকে জীবনকে ফলো করে, কিন্তু বুঝতে পারে না যে ওটা জীবন। ফলো করতে করতে গান্ধীর ছেলে মেয়েদের একটা প্রাইভেট প্লেসে চলে আসে, যেখানে জীবন শ্রীনিধির সাথে প্রাইভেট সময় পার করছিল। গান্ধী জীবনকে জিজ্ঞেস করে, তুই এখানে কি করছিস? জীবন বলে, বাবা আমি শ্রীনিধির সাথে এখানে দেখা করতে এসেছিলাম। এরপর গান্ধী অজয়ের মারা যাওয়ার খবর শুনে চলে যায়। আসলে জীবন আগেই শ্রীনিধিকে কল করে এখানে ডেকেছিল। এভাবেই জীবন এক এক করে গান্ধীর কাছের মানুষগুলোকে মারতে থাকে। গান্ধী আসলে বুঝতেই পারছে না কে বা কারা তার টিম মেম্বারদের এভাবে খুন করছে। তবে গান্ধী এটা বুঝতে পারে জীবনকে ইন্ডিয়াতে নিয়ে আসার পর থেকেই এগুলো শুরু হয়েছে। এবার গান্ধীর ফোনে একটা কল আসে। তিনি বলে, মস্কো গ্যাংয়ের একজন পরিচয় গোপন করে কন্টেনারের সাথে আসার সময় নেভি পুলিশের হাতে ধরা পড়েছে। এটা শুনে গান্ধী অবাক হয়ে যায় আর সাথে সাথে জীবনকে কল করে। গান্ধী জীবনকে বিষয়টা জানায় যে তুই যেখানে ছিলি সেই গ্যাংয়ের একজন ধরা পড়েছে, তুই কোনোভাবেই বাড়ি থেকে বের হবি না, হয়তো তারা তোর ক্ষতি করতে চায়, আর তোর মাকে এই বিষয়ে কিছুই জানাবি না। এগুলো বলে গান্ধী সাথে সাথে সেখানে চলে যায়। জীবন এগুলো শুনে একদম হতবাক হয়ে যায়, কারণ সেই কন্টেনারের সাথে তার বাবা অর্থাৎ রাজীব মেননও আসছিল। জীবন তাড়াহুড়ো করে আর কোনো উপায় না পেয়ে সুনীলের মেয়ে অর্থাৎ তার গার্লফ্রেন্ড শ্রীনিধিকে অপহরণ করে।
তার হাত পা বেঁধে সুনীলকে ভিডিও কল করে। নিজের চেহারা না দেখিয়ে ফোনের ব্যাক ক্যামেরা অন করে জীবন বলে, যদি তারা ধরা পড়া ওই লোকদের ছেড়ে না দেয় তাহলে শ্রীনিধিকে মেরে ফেলবে। সুনীল নিজের মেয়ের জন্য তাদের ছেড়ে দিলেও জীবন শ্রীনিধিকে ছাড়ে না, কারণ শ্রীনিধি জীবনের আসল চেহারা দেখে ফেলেছে। তাই জীবন শ্রীনিধিকে সেখানেই ভাঙা বোতল দিয়ে গলায় আঘাত করে মেরে ফেলে। এর মধ্যে গান্ধীরা শ্রীনিধির ফোন ট্র্যাক করে এখানে চলে আসে। সবাই আলাদা আলাদা হয়ে শ্রীনিধিকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে কল্যাণ শ্রীনিধিকে দেখতে পেয়ে তার কাছে চলে আসে। আসার পর কল্যাণ দেখতে পায় শ্রীনিধি এখনো মারা যায়নি, কোনো রকমে বেঁচে আছে। শ্রীনিধি কল্যাণকে বলে জীবনই এই সব কিছু করেছে। কল্যাণ এটা শোনার পর আমরা কল্যাণের এক অন্যরকম রূপ দেখতে পাই, যেটি দেখার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। কল্যাণ শ্রীনিধির মুখ থেকে জীবনের নাম শোনার পরেই শ্রীনিধির মুখ চেপে ধরে তাকে পরিপূর্ণভাবে মেরে ফেলে। এখন আমরা বুঝতে পারছি কল্যাণের এই ভালো মানুষের মুখোশের আড়ালে লুকিয়েছিল একটা জঘন্য শয়তানের পরিচয়। এই সময় আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। কল্যাণ আসলে আগে থেকেই মেননের লোক ছিল। এখানকার সমস্ত খবরাখবর কল্যাণ মেননকে দিত। সেই সাথে জীবনের কাছে গোপনে বিভিন্ন তথ্য পাচার করে নাজির স্যার সহ সবাইকে খুন করতে সাহায্য করেছে। সিন আবার বর্তমানে চলে আসে। গান্ধী সহ সবাই বসে বসে সেদিনের কন্টেনারের সাথে ধরা পড়া ক্রিমিনালদের সিসিটিভি ফুটেজ চেক করে। সেখানে ক্রিমিনালদের ভালোভাবে দেখে গান্ধী মেননকে চিনতে পারে। মেনন আসলে গান্ধীর এক্স বস ছিল। গান্ধী বুঝতে পারে এখানে হয়তো অনেক বড় একটা ঝামেলা হতে চলেছে। এজন্য পরের দিন মেননের লোকদের নাম্বার ট্র্যাক করে ফলো করতে থাকে। এই সময় গান্ধীর ফোনে অনুর কল আসে। অনু গান্ধীকে বলে জীবন বাড়িতে নেই, অনেকক্ষণ আগে বের হয়েছে কিন্তু এখনো বাড়িতে ফেরেনি। গান্ধী তখনই অনুর কল কেটে দিয়ে জীবনকে কল করে আর জিজ্ঞেস করে এতবার বলার পরেও তুই বাড়ি থেকে কেন বের হয়েছিস? জীবন বলে, বাবা আমি বাইরে বন্ধুর সাথে দেখা করতে এসেছি। আর এটা বলার সাথে সাথে গান্ধীর ফলো করা সেই ছেলেটির সাথে জীবন এসে দেখা করে। গান্ধী এই দৃশ্য দেখে এবার পুরোপুরি বুঝে যায় জীবন আসলে মেননের হয়ে কাজ করছে। এবার দুজন কথা বলতে বলতেই এই জায়গায় একটা মসজিদে আজান দেয়, যেই আজানের শব্দ গান্ধী এবং জীবন দুজনই শুনতে পায়। জীবন বুঝতে পারে গান্ধী তাকে ফলো করছে, এর সাথে তার আসল পরিচয়টাও গান্ধী জেনে গেছে। এটা ভেবে জীবন এই জায়গা থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সে সফল হয় না। গান্ধী এসে জীবনকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ কাস্টডিতে নিয়ে যায়। সেখানে শ্রীনিধিকে মারার কারণে সুনীল রেগে গিয়ে জীবনকে বন্দুক ধরে, কিন্তু সেখানে জীবনের হাতে হাতকড়া পরানো সত্ত্বেও সুনীলের হাত থেকে বন্দুক কেড়ে নিয়ে সাথে সাথে সুনীলকে গুলি করে মেরে ফেলে। গান্ধী তার সামনে এভাবে তার বন্ধুকে মারার কারণে জীবনকে সেখানে প্রচন্ড মারতে থাকে। এই সময় গান্ধীর ফোনে একটা ভিডিও কল আসে, যেই কল রিসিভ করে গান্ধী দেখে মেনন অনুকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে। মেনন গান্ধীকে বলে, যদি সঞ্জয় অর্থাৎ জীবনকে আমার দেওয়া লোকেশনে না নিয়ে আসো তাহলে অনুকে মেরে ফেলবো। এই কথা শুনে গান্ধী আর কোনো উপায় না পেয়ে সবার উপরে বন্দুক ধরে জীবনকে অফিস থেকে বের করে নিয়ে যায়। গান্ধী জীবনকে মেননের বলা লোকেশনে নিয়ে যাওয়ার পর মেনন গান্ধীকে বন্দি করে ফেলে এবং জীবন সেখান থেকে বের হয়ে অন্য কোথাও চলে যায়। গান্ধীকে আঘাত করতে করতে মেনন তার অতীতের কথা বলে।
গান্ধী মেননকে বলে, আমি জানতাম না সেই ট্রেনে তোমার পরিবার ছিল। গান্ধী আরো বলে, শত্রুতা তোমার সাথে আমার, এখানে আমার ফ্যামিলি তো কোনো দোষ করেনি, তাদের ছেড়ে দাও। এগুলো শুনে মেনন বলে, তুমি আমার পরিবারকে মেরেছো, তাই আমি তোমার ছেলেকে ছোটবেলায় কিডন্যাপ করে নিয়ে গিয়ে তোমাকে শেষ করার জন্য তৈরি করেছি। সঞ্জয় এখন স্টেডিয়ামে গেছে চেন্নাই এবং মুম্বাইয়ের সেমিফাইনাল ম্যাচে বোম ব্লাস্টিং করানোর জন্য, আর এই সব কিছু আমি এত বছর ধরে প্ল্যানিং করে রেখেছিলাম। এবার গান্ধী বলে, মেনন, তুই ক্রিমিনাল হয়ে যদি এত প্ল্যান করতে পারিস তাহলে আমি স্যাটসের অফিসার হয়ে কতটুকু প্ল্যান করতে পারবো এটা একবার ভাব। আর এটা বলার সাথে সাথে গান্ধীর শীষ দিলে উপর থেকে কাঁচ ভেঙে সব কমান্ডোরা নিচে নেমে আসে এবং মেনন বাদে সবাইকে গুলি করে মেরে ফেলে। আসলে গান্ধী আগে থেকেই এই প্ল্যানটা সাজিয়ে রেখেছিল। অন্য সিনে আমরা দেখি সুনীল কল্যাণকে মারার জন্য তার কাছে চলে গেছে। হ্যাঁ, এটা সুনীলই। সেদিন আসলে সুনীল মারা যায়নি, সুনীলের বুকে বুলেট প্রুফ জ্যাকেট ছিল, আর এটাও গান্ধীর প্ল্যান ছিল। গান্ধী বুঝতে পেরেছিল কল্যাণ বিশ্বাসঘাতক, কারণ সেদিন যখন গান্ধী সুনীলকে সান্ত্বনা দিতে দিতে আসছিল, পেছন থেকে কল্যাণ সেই ধরা পড়া মস্কো গ্যাংয়ের আব্দুল নামে একজনকে ছেড়ে দিতে বলে। গান্ধী তখন বুঝতে পারে তার নাম যে আব্দুল সেটা তো কল্যাণ জানার কথা না, কারণ এই নাম আমি নিজেই জানি না। সেই সাথে শ্রীনিধির ডেড বডির ফরেন্সিক রিপোর্টে গান্ধী জানতে পারে তার মৃত্যু গলা কেটে হয়নি, তাকে শ্বাসরোধ করে মেরে ফেলা হয়েছে। আর শেষ মুহূর্তে কল্যাণী শ্রীনিধির ডেড বডি কোলে করে নিয়ে আসে। আর এইসব ক্লু মিলিয়েই গান্ধীর কাছে কল্যাণ আগেই ধরা পড়ে যায়। এবার সুনীল কল্যাণকে গুলি করে মেরে ফেলে, আর ওদিকে গান্ধী মেননকে বন্দি করে স্টেডিয়ামে জীবনের সামনে নিয়ে যায়। মেননের মাথায় বন্দুক ধরা দেখে জীবন অবাক হয়ে যায় এবং তার পাতানো বাবাকে মারতে নিষেধ করে। গান্ধী জীবনকে বোম ব্লাস্টিং করার রিমোটটা দিতে বলে, কিন্তু জীবন মেননকে আগে ছেড়ে দিতে বলে। এই সময় গান্ধীর এক লোক রিমোটটি চুরি করে নিয়ে দৌড় দেয়। মেননের লোকজন লোকটিকে তাড়া করলে লোকটি গান্ধীর মেয়ের হাতে রিমোটটা দিয়ে দেয়। এবার জীবন এসে গান্ধীর সামনে স্টেডিয়ামের ছাদে নিজের বোনের গলায় ভাঙা কাচ ধরে, কিন্তু এখানে যার বাবা এত সাহসী তার মেয়ে তো একটু হলেও বাবার গুণ পাবে। মেয়েটি তার মাথা দিয়ে সঞ্জয়কে বাড়ি মারে, আর তখনই গান্ধী সঞ্জয়কে গুলি করে মেরে ফেলে। আসলে নিজের ছেলে যখন এতটা খারাপ হয়ে যায় তখন বাবা হয়ে আর কিছুই করার থাকে না। বন্ধুরা, আমাদের মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিও, যেন পরের এমন সুন্দর সুন্দর মুভির কাহিনী তোমার কাছেই প্রথম আসে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। Take care, tata.